হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha's রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে সবার পছন্দের দুধ চায়ের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মুখে স্বাদ লেগে থাকার মতো পারফেক্ট দুধ চা তৈরির জন্য একটা পাত্রে আমি চায়ের পানি উঠিয়ে দিয়েছি। এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার চায়ের কাপে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ বাড়িয়ে কমিয়ে দিবেন। দুইটা কাপে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটাও আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ বাড়িয়ে কমিয়ে দিবেন। এখানে আমি দুইটা কাপেই পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এরই মাঝে দেখুন পানিতে বলক চলে এসেছে। এখন এর মধ্যে 2 চা চামচ পরিমাণ চাপাতি দিয়ে দিয়েছি। চাপাতিটা এবার ভালোভাবে ফুটিয়ে নিব। দুধ চা তৈরির জন্য চাপাতিটা যত ভালোভাবে ফুটিয়ে নেবেন দুধ চাটা ততই বেশি টেস্টি হবে। দেখুন এটা হয়ে গিয়েছে। এখন এটা আমি চায়ের কাপে ঢেলে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন পারফেক্ট দুধ চা তৈরি হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মুখে স্বাদ লেগে থাকার মতো বাঙালির দুধ চায়ের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।